হ্যালো এভরিওয়ান, আমি নমিতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আর পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি চিকেন পোলাও। তার জন্য প্রথমেই আমি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম দেড় কাপ মতো, নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মশলাতে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর হলো জায়ফল, জয়িত্রী। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, কারণ পোলাওটা সাদা রঙের হবে, তাই লঙ্কার গুঁড়ো আর বা হলুদ ইউজ করব না। মশলাটা পেস্ট করে নিলাম। এবারে আমি পেঁয়াজের বেরেস্তার জন্য পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে ছাড়িয়ে নিব। আর ওইদিকে আমি কড়াইটাও চাপিয়ে দিয়েছি বেরেস্তার জন্য। আর এদিকটায় আমি হাফ কিলো মতো চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আলুটা হালকা করে ভেজে নেব একটু নুন দিয়ে। আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি চিকেনটাও হালকা লাল করে ভেজে নেব সেই তেলে, তেল আর বেশি দেই নাই। আর চিকেন ভাজার সময়ও একটু নুন দিয়ে দিলাম। চিকেনটাও হালকা লাল হয়ে ভেজে ভাজা হয়ে গেছে দেখো। এবার চিকেনটা নামিয়ে নিব। এবার পরিমাণ মতো তেল আর এক চা চামচ ঘি দিয়ে দিব। আর ফোড়নে দিব গোটা গরম মশলা। ছিল শুকনো লঙ্কা, তেজপাতা, আর গরম মশলায় ছিল দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ। আর সেই মশলা পেস্ট করাটা দিয়ে ভালো করে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত নেড়ে নেব। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার একদম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আবার ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেব। আর টক দইও ফেটিয়ে রেখেছিলাম, টক দইটাও দিয়ে দিলাম। দই দেওয়ার সময় গ্যাসটা একদমই লো ফ্লেমে রেখেছিলাম আর সাথে সাথেই নাড়াচাড়া করছিলাম, না হলে দইটা ফেটে যাবে। এবার ঢাকা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। এবার চিকেনগুলো দিয়ে দিব আর সঙ্গে আলুও দিব। দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর পুরো রান্নাটাই আমি গ্যাসটা লো ফ্লেমে রেখে করেছিলাম।
মশলা কষেও তেল ছেড়ে গেছে। এবারে আমি চালগুলো দিয়ে দিব। চালটা আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর লবণটা এখন দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু সব বুঝে শুনে দিতে হবে, কারণ চিকেন আর আলু ভাজার সময় নুন আগেই দেওয়া হয়েছিল। এবার চাল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। চালটা যত কষাবো ততই পোলাওটা ঝরঝরে হবে। চাল দিয়েও মশলাটা কষানো হয়ে গেছে। আর সাইডেই আমি দুধ গরম বসিয়ে রেখেছিলাম। আজকে পোলাওটা দুধ দিয়ে করছি। আর যতটা পরিমাণে চাল নিয়েছি, মানে দেড় কাপ চাল নিয়েছিলাম, তো দু কাপ দুধ দিলাম, কারণ দ্বিগুণ পরিমাণ দিই নাই। গোবিন্দভোগ চাল খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর এবার পরিমাণ মতো চিনি, কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। পোলাওটা হয়েই গেছে। এবারে বেরেস্তাটা যে ভেজে রেখেছি সেটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার বর তো খেয়ে একদম মুগ্ধ হয়ে গেছে, বলছিল যে দুর্দান্ত টেস্ট হয়েছে। তাই বলছি, যারা বানিয়েছো খেয়েছো তো ঠিক আছে, যারা বানাওনি তাদেরকে বলছি একবার ঘরে বানিয়ে দেখো, দুর্দান্ত স্বাদের হয়। আর সাথেও কিছু লাগে না, শুধু পোলাওটা হলেই হয়ে যায়। আর আমি সঙ্গে স্যালাড নিয়ে নিয়েছিলাম। আর যারা আমার পুরো ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেমন লেগেছে ভিডিওটি প্লিজ একটা লাইক আর কমেন্টে জানাবেন, জানালে একটু ভালো লাগে। Thank you.